রায়গঞ্জের সিপিআইএম এর দলীয় কার্যালয়ে দুঃসাহসিক চুরির ঘটনায় চাঞ্চল্য। রায়গঞ্জ শহরের রেল ক্রসিং সংলগ্ন স্থানে সিপিআইএম এর শহর এরিয়া কমিটির কার্যালয়। বুধবার রাতে সেখানে এই ঘটনা ঘটেছে। সিপিআইএম এর raiganj এরিয়া কমিটির সদস্য প্রাণেশ সরকার জানিয়েছেন, বুধবার দিনভর এই কার্যালয়ে কর্মীদের উপস্থিতি ছিল। রোজকার মতো রাত 9:30টায় কার্যালয় বন্ধ করা হয়। বৃহস্পতিবার সকালে দেখা যায় কার্যালয়ের একটি ঘরের দুটি দরজার তালা ভাঙা, ভেতরে থাকা প্রায় 30টি চেয়ার উধাও, জিনিসপত্র ছড়ানো ছেটানো অবস্থায় রয়েছে। কাঠের আলমারির ভেতর থেকে নগদ 7,500 টাকা চুরি হয়ে গিয়েছে। এই ঘটনার জেরে উদ্বেগ প্রকাশ করেছেন প্রাণেশবাবু। তার মতে মাদকাসক্তরা এই সব কাজ করছে, তাদের উৎপাত দিনকে দিন বেড়ে চলেছে শহরে। এই ঘটনার পরিপ্রেক্ষিতে দলীয়ভাবে raiganj থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে।
গতকাল আমাদের রাত্রি 9টা 9:30 অবধি এখানে আমাদের পার্টি কর্মী এবং আমাদের পার্টি অফিসে যারা দায়িত্বে থাকেন আর কি, তারা ছিলেন। তারপরে পার্টি অফিস লাগিয়ে চলে গেছেন। কিন্তু আমরা যেরকম আজকে সকালবেলায় দেখলাম, আমাদের এখানকার পার্টির সর্বক্ষণের কর্মী গৌরাঙ্গ দাস, তিনি পার্টি অফিস খোলবার পর লক্ষ্য করলেন যে আমাদের এই পার্টি অফিসের যে পাশের ঘর আর কি, এই অফিসের যে দুটো দরজা, সেই দরজাগুলোর তালাগুলো ভাঙা। গতকালকে তালা দিয়ে যাওয়া হয়েছিল। তারপরে আজকে সকালবেলা আসার পরে দেখা গেল যে তালাটা ভাঙা অবস্থায় রয়েছে এবং ভেতরের আমাদের প্রায় 25-30টা চেয়ার এবং সেই চেয়ারগুলো নেই এবং দেখা গেল যে জিনিসপত্র সব ছড়ানো ছিটানো অবস্থায় আছে। একটা কাঠের আলমারি ছিল, যে আলমারির ভেতরে 7,500 টাকা ছিল এবং অন্যান্য আনুষঙ্গিক জিনিসপত্র ছিল, সেগুলো সবটাই হচ্ছে এলোমেলো অবস্থায় হয়ে আছে। মানে হচ্ছে গতকাল রাতে আমাদের চুরি হয়েছে এবং স্বাভাবিকভাবেই আমরা মনে করি যে আজকে নেশা খেয়ে এই চুরির প্রবণতা, আজকে পার্টি অফিসের মতন একটা ঐতিহ্যশালী জায়গায় আজকে এই ধরনের দুঃসাহস দেখানোর কিন্তু কাজ, দুষ্কর্ম কিন্তু ঘটালো। আমরা নির্দিষ্টভাবেই raiganj থানায় অভিযোগ দায়ের করেছি এবং দেখা যাক প্রশাসন কী ব্যবস্থা নেয়।